তেরো হাতিয়ার, সাতাশি এর হাতিয়ার। ন্যায্য আদায়, ন্যায্য অধিকার আদায়ের চলমান আন্দোলনের অংশ হিসাবে রংপুর পলিটেকনিক
ছয় দফা দাবির মধ্যে অন্যতম দাবি হচ্ছে আমাদের এতগুলো স্টুডেন্টের জন্য দেশে প্রায় উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক আছে, কিন্তু আমাদের উচ্চশিক্ষার জন্য মাত্র একটি বিশ্ববিদ্যালয় আছে ডুয়েট, যেটা গাজীপুরে অবস্থিত। আমরা চাই দেশের জেনারেল শিক্ষায় যেমন অসংখ্য অপশন আছে তাদের কাছে, তারা যে কোনো খান থেকে উচ্চশিক্ষা নিতে পারে, কিন্তু কারিগরি শিক্ষার ক্ষেত্রে কেন? কারিগরি শিক্ষায় কি স্টুডেন্ট কম? কারিগরি শিক্ষায় স্টুডেন্ট বহুত আছে, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় মাত্র একটা। আমরা চাই আমাদের আরও বিশ্ববিদ্যালয় কারিগরি সেক্টরের জন্য আরও বিশ্ববিদ্যালয়, উন্নত মানের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হোক। তার সাথে বলতে চাই আমাদের কারিগরি শিক্ষা বোর্ডে কারিগরি শিক্ষায় শিক্ষিত লোকজন যেন সেখানে থাকতে পারে, উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তা, টেক যারা টেক নিয়ে পড়ালেখা করছে তারা যেন থাকে, কারণ তারাই একমাত্র বুঝবে কারিগরি শিক্ষায় কোথায় কি সমস্যা হচ্ছে। তার কারণ তারপরে আমাদের যে জুনিয়র ইনস্ট্রাক্টর টিচাররা আছেন তারা শুধু যেন যেসব টেক বিষয় সেই বিষয়ে যেন তাদেরকে নিয়োগ দেওয়া হয়। যেমন আমি বলতে চাই, একুশ সালে ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলা বিএ অনার্স করে আসছে, সে আমার সিভিলের ক্লাস নেয়, এটা কোনোভাবে যুক্তিসম্মত, এটা কখনো যুক্তিসম্মত হতে পারে না। যে যে শিক্ষায় শিক্ষিত তাকে সেই সেক্টরেই নিয়োগ দেওয়া হোক।
বিগত আট নয় মাস থেকে আমাদের আন্দোলন চলছে এবং আমরা রোদে বৃষ্টিতে রমজান মাসে আন্দোলন করেছি। আমাদের এই যৌক্তিক সমাধান, আমাদের যৌক্তিক দাবি সম্পর্কে কোনো আমরা সমাধান পাচ্ছি না। আমরা মানববন্ধন, বিক্ষোভ মিছিল শুরু করে রাস্তা ব্লকেড এরকম বিভিন্ন কর্মসূচি পালন করি। অ্যাট লাস্ট আমাদের এমন কাফনের কাফন পরে আমরা আন্দোলন করি, তারপরে সরকার পক্ষ থেকে আমরা কোনো আশ্বাস পাচ্ছি না, আমাদের দাবি সম্পর্কে কোনো বাস্তবায়নের কোনো নির্দেশনা পাচ্ছি না। এবং আজকের এই মুক্ত আমাদের পরবর্তীতে আমাদের মহাসমাবেশের আয়োজন করি এবং আজকের এই মহাসমাবেশকে কেন্দ্র করে আমরা একটা পরিষ্কার বার্তা দিতে চাই। আজকের এই আমাদের মহাসমাবেশ থেকে কেন্দ্র করে পরবর্তীতে আমরা এর থেকে আমরা কঠোর কঠোর থেকে কঠোর কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ।
আমাদের এই আন্দোলন অনেক দীর্ঘ আন্দোলন। আমরা চাই আমি আমাদের দেশ উন্নয়নশীল দেশ, এই দেশটা আরো উন্নতি করতে প্রয়োজনীয় আমাদের দেশকে উন্নয়ন দিতে পারে। আমরা জানি বর্তমান এই দেশ
আমি লাইভ দেই, আমি লাইভ দেই। ওই যে ওর খালি বক্তব্য নিলে হবে দুইটা জান।
ইনস্টিটিউটের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালাম।